আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। যে কালিমার জিকির করলে আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দেবেন। প্রিয় দর্শক, তাহলে জাহান্নাম তার জন্য হারাম। এই হাদিসটি পাবেন সরাসরি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড 950 পৃষ্ঠায়। আমি আপনাদেরকে সরাসরি কিতাব দেখাবো ইনশাআল্লাহ। যারা আরবি পারেন না তাদের জন্য স্পেশালভাবে বাংলা তর্জমা দেওয়া থাকবে। আপনি ইচ্ছা করলে তর্জমা দেখে দেখে তা মুখস্থ করে নিতে পারেন। আমি যদি কিতাবের রেফারেন্স দেখাতে পারি তাহলে আপনাদের ইমানের দৃঢ়তা অনেক বেড়ে যাবে, আমল করতে অনেক ভালো লাগবে। আমার এই কিতাবটি যদি ভালো লাগে তাহলে কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আপনার বাড়ির ঠিকানা বলে দেবেন, তাহলে আপনার বাসা বা বাড়িতে উক্ত কিতাবটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। চ্যানেলের নাম আমল 24। চলুন তাহলে কোন নামের জিকির করলে জাহান্নাম হারাম হয়ে যায়। এই যে দেখুন, যে কালিমার জিকির করলে আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দেন। হাদিস হযরত ইতবান ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। তিনি বলেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ভোর আমার কাছে এলেন। এরপর তিনি বলেন, মহান আল্লাহ তাআলার সন্তুষ্ট লাভের উদ্দেশ্যে যে ব্যক্তি নিম্নলিখিত কালিমা শরীফ বলবে, অবশ্য অবশ্যই তার ওপর জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে চলুন আমরা বিস্তারিত আরও কিছু জানব। সেই কালিমাটি হচ্ছে এই লা ইলাহা ইল্লাল্লাহ। এখানে সুন্দর করে বাংলা উচ্চারণ দেওয়া আছে, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় দর্শক, একটি জরুরি খবর, এই যে দেখুন এখানে আমরা এক দেখতে পাচ্ছি, তাহলে আমরা সরাসরি এক কিতাবের রেফারেন্স বলে দিচ্ছি যে এই যে দেখুন এক, তার মানে আপনি এই দোয়াটি সরাসরি বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুর রিকাক পৃষ্ঠা নং 950 পৃষ্ঠাতে আপনি এই দোয়াটি পাবেন।